Welcome back to my channel Joti Prokash. আপনি কি একসাথে বেশি পাকা কলা কিনে ফেলেছেন? ভাবছেন 2-3 দিনে শেষ হবে না, কিভাবে খাবেন? চলুন পাকা কলার পুডিং রেসিপি শিখে নেই। মূল রেসিপিতে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। একটি পরিষ্কার পাত্রে একে একে 5টি পাকা কলা নিয়ে নেব। এবারে কুসুম সহ 2টি ডিম কলার মধ্যে দিয়ে দেব। একটি কাঁটা চামচ দিয়ে কলাগুলোকে ভালো করে ম্যাশ করে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভিন্ন স্বাদের নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ডিম ও কলা ভালোভাবে মেশানো হয়ে গেলে একটি ব্লেন্ডারে নিয়ে নেব। এবারে 1 কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দেব। এবারে চিনি দিয়ে দিচ্ছি 2 চামচ। কলা, ডিম, দুধ, চিনির মিশ্রণটিকে ভালো করে ব্লেন্ড করে নেব। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তাতে একে একে 4 চামচ চিনি নিয়ে নেব। চিনিগুলো অল্প আঁচে খুব ভালো করে নাড়াচাড়া করে চিনির ক্যারামেল তৈরি করে নেব। দেখুন আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে ক্যারামেলগুলোকে একটি টিফিন বাটিতে ঢেলে নিয়ে ভালো করে সেট করে নেব। এবারে এর মধ্যে আমাদের ব্লেন্ড করে রাখা কলা, ডিম ও দুধের মিশ্রণটিকে ঢেলে দিয়ে বাটির মুখটা ভালো করে লাগিয়ে নেব। এবারে চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে তাতে একটি স্ট্যান্ড দিয়ে টিফিন বাটিটিকে বসিয়ে দেব। খেয়াল রাখবেন, পানির পরিমাণ খুব বেশি হলে পানি ফুটে উপচে টিফিন বাটির ভেতরে ঢুকে যাবে। এবারে প্যানটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 35 থেকে 40 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই সময়টা আপনাদের কম বেশি হতে পারে। দেখুন আমার প্যানের ভেতরের পানিগুলো ফুটতে শুরু করেছে।
ফিরে এলাম 40 মিনিট পরে। প্যানের ঢাকনাটি খুলে রেখে একটি কাপড়ের সাহায্যে ভালো করে ধরে টিফিন বাটির মুখটা খুলে নেব।
Audio Jungle. Audio Jungle.
এ পর্যায়ে একটি চাকু বা টুথপিক দিয়ে চেক করে নেব পুডিংটা হয়েছে কিনা। দেখুন, আমার টুথপিকটা পরিষ্কার, টুথপিকের গায়ে কিছু লেগে নেই, তার মানে পুডিংটা জমে গেছে। এ পর্যায়ে চুলার আঁচ বন্ধ করে দিয়ে বাটিটি ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে পুডিংটি একটি চাকু দিয়ে চারপাশ থেকে কেটে একটি প্লেটের ওপরে বাটিটি উপর করে পুডিংটা ঢেলে নেব। তারপরে একটি চাকু দিয়ে পিস করে কেটে নিয়ে পুডিং পরিবেশন করব। দেখুন, আমার পুডিংটা কতটা পুরু এবং লোভনীয় লাগছে দেখতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে যুক্ত থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।